নলা কুরবানির কি জরুরি কোন বিধান নাকি হচ্ছে অর্থাৎ কুরবানির কি সবার জন্য করা জরুরি নাকি কুরবানি সুন্নাত নফল মুস্তাহাবিয়া দিয়ে কোনো আমল তো এই বিষয়ে বলবো যে এর ক্ষেত্রে ওলামায়ে কেরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামায়ে কেরামের অনেকেই বলেন যে কুরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবান ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুনাহ হবে এটা অনেক কোরআমা একরামের মত তাদের দলিল সংক্ষেপ শুধু দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুস্তাদে আহমদ ইবনে মাজা মুস্তাদ রাকে হাকেম এবং আরো অনেক কিতাবে একটা হাদিস বর্ণিত হয়েছে জেহাদিসকে মহাদিস একরাম সহি বলেছেন আল্লামা আহ আলবানি রহমান নিজে হাদিসকে সহি বলেছেন সেটা হলো এই নবীর সুদে সালাম বলেছেন মান ওয়াজাদা সাকান আই ইয়ুদাহিয়া ولم ইয়ুদহি فلا يقربن مصلاনা অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ইদগাহে ঈদের নামাজ পড়তে না আসে কুরবানি করার ইচ্ছা না রাখলে সে যেন ঈদের নামাজ পড়তে না আসে এটা কিনা সতর্ক বাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নাত নফল ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত

সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে ভাষা হল ইন্না আলা কুল্লি আহলে আহ প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি জরুরি আলা এই শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আরো অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে ওরামের আহ একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমাম আজম আবু হানিফুর মত এটা এর বিপরীতে অনেক বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুন্নতে মোয়াক্কা দা সুন্নতে মোয়াক্কা মানে কি সুন্নত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নত বিনা কারণে এটা ছাড়া মা অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নতে মোয়াক্কা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নেয় কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোন বরণে পাওয়া যায় তারপরে কোন কোন বোনা যাবে সুন্নত আই কবি ব্রাহিম এজাদী শব্দ ব্যবহার করেছে এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নত বলেন যাই হোক সর্বর সাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়াজিবের মতটা গ্রহণ করলে হয় এবং এবং অনেকগুলো বোনের পক্ষে রয়েছে চার নম্বর প্রশ্ন হলো কোরবানি কয়টা করতে হয় এই প্রশ্নটা আজকাল এই জন্য করতে হচ্ছে যে এখন আমরা সমাজে কোরবানির সংখ্যা বাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতা খেয়াল করতেছি তিনটা গরু পাঁচটা গরু সাতটা গরু এমপি সাহেব মন্ত্রী সাহেব ব্যবসায়ী সাহেব বিভিন্ন সাহেবরা করে কি করে না এমনকি আমরাও একটা গরু একটা ছাগল কারণ কেউ গরুর গ্রস্ত পছন্দ করে কেউ ছাগল গ্রস্ত পছন্দ করে যার কারণে আলাদা ছাগল দিতে হয় এই যে কোরবানির সংখ্যা বাড়ানোর একটা প্রবণতা আছে আসলে ইসলামী স্বর্গীয়া কি বলে কোরবানির পশু বা কোরবানির সংখ্যা কতগুলো হওয়া জরুরি উত্তর হলো যে কোরবানি মূলত একটি কোরবানি যথেষ্ট একাধিক কোরবানি হওয়া এটা কিনা জরুরি

তিনি যদি চাইতেন সংখ্যা অনেক বাড়াইতে পারতেন ওট এবং আরো অনেক বড় বড় কি করতে পারতেন কোরবানি করতে পারতেন কিন্তু দুটি ভেড়া কোরবানি করেছেন তার একটি হলো তার নিজের এবং নিজের পরিবারের পক্ষ থেকে আরেকটি তার গোটা উন্মতের পক্ষ থেকে তাওহিদবাদী উন্মতের পক্ষ থেকে তাহলে বোঝা গেল কোরবানির সংখ্যা বাড়ানোর ভিতরে খুব বেশি কল্যাণ নাই হ্যাঁ কেউ যদি কোনো এলাকাতে গরিব মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে বেশি কোরবানি করে নাম ফুটানোর উদ্দেশ্য না থাকে তাহলে অবশ্যই সেজন্য তিনি আল্লাহ কাছে কি পাবেন আজর এবং সবাব পাবেন